আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
এই পর্বে আলোচনা করব ক্লাস 4 ইংরেজি বইয়ের page number 28।
আলোচনা করব ইংরেজি বই page number 28।
Page number 28-এ লেখা আছে এখানে unit 14।
লেখা আছে এখানে unit 14, অধ্যায় মানে অধ্যায় 14।
unit মানে অধ্যায়, 14 মানে 14, অধ্যায় 14। এখানে লেখা আছে দেখো লেসন্স 1 2, লেসন্স মানে পাঠসমূহ, 1 2 মানে 1 থেকে 2 পর্যন্ত, পাঠ 1 থেকে 2 পর্যন্ত।
লেখা আছে মানে 1 থেকে পাঠ 1 থেকে 2 পর্যন্ত।
এখানে লেখা আছে Mita's Day, অর্থাৎ মিতার দিন।
এখানে Mita's Day, মিতার
এই অধ্যায়টির নাম হচ্ছে Mita's Day.
Mita's Day.
এখানে এটা বলতেছে দেখো listen and say.
Listen and say,
Listen মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো।
সে মানে বলো, লিসেন অ্যান্ড শোনো এবং বলো।
লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এরপর এখানে বলতেছে রিড, পড়ো।
এখানে বলছে রিড, পড়ো।
প্রথমে শুনতে বলতেছে, এরপর বলতে বলতেছে এবং এরপর পড়তে বলতেছে।
এরপর বলতে বলতেছে, এরপর পড়তে বলতেছে।
আমাদেরকে এই প্যাসেজটি পড়তে বলতেছে।
পড়তে বলতেছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো এ হচ্ছে মিতা।
এ হচ্ছে মিতা, জানবো এখানে।
আমরা মিতার সম্পর্কে জানবো এখানে। এখানে দেখো বলতেছে Mita is in class 4।
Is in class 4.
She gets up at 6 o'clock.
She gets up at 6 o'clock.
She washes her face.
She washes her face.
She has breakfast at 7 o'clock.
She has breakfast at 7 o'clock.
Then she brushes her teeth.
Then she brushes her teeth.
She goes to school at 9 o'clock.
She goes at 9 o'clock.
She walks to her school.
She walks to her school.
She visits her grandmother at 3 o'clock.
She visits her grandmother at 3 o'clock.
Then Mita returns home at 5 o'clock.
Then Mita returns home at 5 o'clock.
এখানে প্রথম বলতেছে Mita is in class 4।
প্রথম বলতেছে Mita is in class 4.
Mita মানে মিতা, ইস মানে হয়, ইন মানে মধ্যে, ক্লাস মানে শ্রেণী, 4 মানে চতুর্থ।
হয় মানে মধ্যে, ক্লাস মানে শ্রেণী, মানে চতুর্থ।
এখানে বলতেছে Mita is in class 4, Mita চতুর্থ শ্রেণীতে পড়ে।
এখানে বলতেছে Mita is in class 4. চতুর্থ শ্রেণীতে পড়ে।
এরপর এখানে বলতেছে she gets up at 6 o'clock.
এরপর এখানে বলতেছে she gets up at 6 o'clock.
She মানে সে, যেহেতু মিতা মেয়ে সেহেতু এখানে সে ব্যবহার হয়েছে।
She মানে সে, সে ব্যবহার হয়েছে।
গেটস আপ, গেটস আপ মানে ওঠা, অ্যাট মানে থেকে, 6 মানে 6, 6 o'clock, 6 o'clock মানে 6টায়।
গেটস আপ মানে উঠা, 6 মানে 6, 6 o'clock এখানে বলতেছে she gets up at 6 o'clock.
এখানে বলতেছে she gets up at 6 o'clock, সে সকাল 6টায় ঘুম থেকে উঠে।
সকাল 6টায় মিতা।
সে বলতে কে? মিতা। এরপর এখানে বলতেছে she washes her face.
এখানে বলতেছে She washes her
She মানে সে, ওয়াশেস মানে ধৌত করে, হার মানে তার, ফেস মানে মুখ।
ধৌত তার ফেস মানে মুখ।
She washes her face, সে তার মুখ ধৌত করে, অর্থাৎ সে তার মুখ ধুয়।
Washes her তার মুখ ধুই।
এরপর এখানে বলতেছে she has breakfast at 7 o'clock.
এখানে বলতেছে she has breakfast at 7 o'clock.
She মানে সে, হ্যাজ ব্রেকফাস্ট সকালে নাস্তা করে, অ্যাট মানে থেকে, 7 o'clock মানে 7টায়।
She মানে সে, হ্যাজ ব্রেকফাস্ট নাস্তা করে, 7 o'clock মানে এখানে বলতেছে she has breakfast at 7 o'clock.
এখানে বলতেছে she has breakfast at 7 o'clock, সে সকাল 7টায় সকালে নাস্তা করে, অর্থাৎ সে সকাল 7টায় নাস্তা করে।
সকালে নাস্তা করে, অর্থাৎ সে সকাল 7টায় নাস্তা করে।
সে বলতে কে?
সে বলতে কে?
মিতা।
মিতা।
এরপর এখানে বলতেছে দেন, তারপর she brushes her teeth.
তারপর brushes her teeth.
She মানে সে, ব্রাশেস মানে ব্রাশ করে, হার মানে তার, টিথ মানে দাঁত।
ব্রাশেস মানে ব্রাশ করে, হার মানে তার, এখানে বলতেছে she brushes her teeth.
এখানে বলতেছে she brushes her teeth, সে তার দাঁত ব্রাশ করে।
তার দাঁত ব্রাশ করে।
সে বলতে কে? মিতা, অর্থাৎ মিতা তার দাঁত ব্রাশ করে।
সে বলতে কে? মিতা। মিতা দাঁত ব্রাশ করে।
এরপর এখানে বলতেছে she goes to school at 9 o'clock.
এখানে বলতেছে she goes to 9 o'clock.
She মানে সে, গোস মানে যাওয়া, টু মানে দিকে বা প্রতি, স্কুল মানে বিদ্যালয়, অ্যাট মানে থেকে, 9 o'clock মানে 9টায়।
মানে যাওয়া, দিকে বা মানে বিদ্যালয়, 9 o'clock এখানে বলতেছে at 9 o'clock.
এখানে বলতেছে she goes to school at 9 o'clock, সে 9টায় বিদ্যালয়তে যায়, অর্থাৎ সে 9টায় বিদ্যালয়ে যায়।
বিদ্যালয়তে যায়, বিদ্যালয়।
এরপর এখানে বলতেছে she walks to her school.
এখানে বলতেছে She walks to her school.
She মানে সে, ওয়াক্স মানে হাঁটা বা হেঁটে, টু মানে দিকে, হার মানে তার, স্কুল মানে বিদ্যালয়।
Walks মানে হাঁটা বা হেঁটে, তার স্কুল মানে বিদ্যালয়।
She walks to her school, সে হেঁটে বিদ্যালয় যায়, সে হেঁটে তার বিদ্যালয়ে যায়।
Walks to her school. বিদ্যালয় যায়,
সে বলতে কে?
বিদ্যালয়ে যায়।
মিতা।
কে? মিতা।
এরপর এখানে বলতেছে she visits her grandmother.
এরপর এখানে বলতেছে Her grandmother, দেখতে যাই, গ্র্যান্ডমাদার মানে এখানে বলতেছে her grandmother,
She মানে সে, ভিজিটস মানে দেখতে যায়, হার মানে তার, গ্র্যান্ডমাদার মানে দাদিকে। এখানে বলতেছে she visits her grandmother, সে তার দাদিকে দেখতে যায়, at 3 o'clock, 3টায়, অর্থাৎ বিকাল 3টায়।
দেখতে at 3 o'clock,
এখানে বলতেছে she visits her grandmother at 3 o'clock, সে বিকেল 3টায় তার দাদির বাড়িতে বেড়াতে যায়।
এখানে বলতেছে her grandmother at 3 o'clock, বিকেল 3টায় তার দাদির বাড়িতে বেড়াতে যায়।
সে বলতে কে? মিতা।
সে বলতে মিতা।
দেন তারপর Mita returns home at 5 o'clock.
দেন তারপর Mita returns at 5 o'clock, returns মানে আসে, হোম মানে হোম এট বাড়িতে, 5 o'clock 5টায়।
Mita মানে মিতা, রিটার্নস মানে ফিরে আসে, হোম মানে বাড়ি, হোম অ্যাট বাড়িতে, 5 o'clock 5টায়। অর্থাৎ এখানে বলতেছে Mita returns home at 5 o'clock, Mita 5টায় বাড়ি ফিরে আসে।
এখানে বলতেছে at 5 o'clock, 5টায় বাড়ি ফিরে আসে।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি আরেকবার পড়তেছি।
আমি আরেকবার করতেছি।
Mita is in class 4, Mita চতুর্থ শ্রেণীতে পড়ে।
Is in class 4, শ্রেণীতে পড়ে।
She gets up at 6 o'clock, সে সকাল 6টায় ঘুম থেকে উঠে।
Gets up at 6 o'clock, সকাল 6টায় ঘুম থেকে উঠে।
She washes her face, সে তার মুখ ধৌত করে।
Washes her face, ধৌত করে।
She has breakfast at 7 o'clock, সে সকাল 7টায় সকালে নাস্তা করে।
7 o'clock, সকালে নাস্তা করে।
দেন তারপর she brushes her teeth, সে তার দাঁত ব্রাশ করে।
দেন তারপর brushes her teeth, দাঁত ব্রাশ করে।
She goes to school at 9 o'clock, সে সকাল 9টায় বিদ্যালয়ে যায়।
At 9 o'clock, বিদ্যালয়ে যায়।
She walks to her school, সে হেঁটে বিদ্যালয়ে যায়, অর্থাৎ সে তার বিদ্যালয়ে হেঁটে যায়।
Walks to her school, হেঁটে যায়।
She visits her grandmother at 3 o'clock, সে বিকেল 3টায় তার দাদির বাড়িতে বেড়াতে যায়।
Grandmother at 3 o'clock, বেড়াতে যায়।
দেন তারপর Mita returns home at 5 o'clock, বিকেল 5টায় বাড়িতে ফিরে আসে, অর্থাৎ তারপর বিকেল 5টায় বাড়িতে ফিরে আসে।
দেন তারপর Mita returns 5 o'clock, বাড়িতে ফিরে আসে, বাড়িতে ফিরে আসে।
কে ফিরে আসে? মিতা।
ফিরে আসে মিতা।
এখানে বি নাম্বার বলতেছে দেখো, complete the sentences with the time in numbers.
এখানে বি নাম্বার বলতেছে দেখো, complete the sentences with the time in numbers.
Complete মানে সম্পূর্ণ করো, the sentences মানে বাক্যটি বা বাক্যগুলো, উইথ মানে সাথে, the time মানে সময়, ইন নাম্বারস মানে সংখ্যাগুলো।
The sentences মানে মানে সাথে, সময়,
এখানে বলতেছে complete the sentences with the time in numbers, সংখ্যার সময় ব্যবহার করে সেন্টেন্সগুলো বাক্যগুলো কি করো, সম্পূর্ণ করো।
এখানে বলতেছে complete the sentences with the time in numbers. ব্যবহার করে
অর্থাৎ এই সেন্টেন্সগুলো সম্পূর্ণ করতে বলতেছে।
কত বলেছে?
ইউজ ব্যবহার করো AM or PM, অর্থাৎ এম অথবা পিএম কি করতে বলতেছে, ব্যবহার করতে বলতেছে।
ব্যবহার AM or PM, অর্থাৎ ব্যবহার করতে বলতেছে।
এখানে এক নম্বর আছে দেখো, মিতা গেটস আপ অ্যাট, আমরা এখানে কি লিখবো 6 AM, অর্থাৎ মিতা সকাল 6টা ঘুম থেকে উঠে, তাহলে আমরা এখানে কি লিখবো 6 AM।
নাম্বার আছে দেখো, আমরা এখানে কি লিখবো? 6 AM, অর্থাৎ সকাল 6টা ঘুম থেকে উঠে, তাহলে আমরা 6 AM।
এরপর এখানে আছে দেখো 2 নম্বরে she has breakfast at 7 AM, অর্থাৎ সে সকাল 7টায় সকালে নাস্তা করে।
এখানে আছে দেখো 2 নম্বরে breakfast at 7 AM, সকালে নাস্তা করে,
সে বলতে কি মিতা, আমরা এখানে কি লিখবো 7 AM।
7 AM।
এরপর এখানে 3 নম্বর আছে দেখো, she goes to school at 9 o'clock, আমরা এখানে কি লিখবো 9 AM, অর্থাৎ সকাল 9টায় মিতা কোথায় যায়, স্কুলে যায়, বিদ্যালয়ে যায়।
3 নম্বর আছে দেখো, at 9 আমরা এখানে কি লিখবো? 9 AM, কোথায় যায়? বিদ্যালয়ে যায়।
এরপর এখানে 4 নম্বর আছে দেখো, she visits her grandmother at 3 o'clock, অর্থাৎ আমরা এখানে কি লিখবো 3 PM, অর্থাৎ বিকাল 3টায় মিতা তার দাদির বাড়িতে বেড়াতে যায়, আমরা এখানে কি লিখবো 3 PM।
নম্বর আছে দেখো, mother at 3 o'clock, আমরা এখানে কি লিখবো? 3, অর্থাৎ আমরা এখানে কি লিখবো? 3 PM।
এরপর এখানে আছে দেখো 5 নম্বর আছে, she returns home at 5 o'clock, Mita বিকেল 5টায় তার বাড়িতে ফিরে আসে, আমরা এখানে কি লিখবো 5 PM।
এখানে আছে দেখো returns home at 5 o'clock, আমরা এখানে কি লিখবো? 5 PM।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে কি লিখব?
আমরা প্রথমে কি লিখব?
Mita gets up at 6 AM.
Gets up at 6 a.m.
এরপর আমরা 2 নম্বর লিখব she has breakfast at 7 AM.
2 নম্বর লিখব breakfast at 7 a.m.
এরপর আমরা 3 নম্বর লিখব she goes to school at 9 AM.
She goes to school at 9 a.m.
এরপর আমরা 4 নম্বর লিখব she visits her grandmother at 3 PM.
4 নম্বর লিখব grandmother at 3 p.m.
এরপর 5 নম্বর লিখব she returns home at 5 PM.
5 নম্বর লিখব returns home at 5 p.m.
এরপর এখানে লেখা আছে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, অর্থাৎ ভাষাগত আলোকপাত।
দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, অর্থাৎ ভাষাগত আলোকপাত।
এখানে বলতেছে দেখো সিতে টেলিং the time, অর্থাৎ সময়গুলো বলতে বলতেছে।
দেখো টেলিং the time, বলতেছে।
এখানে বলতেছে use at with Times, সময়ের সাথে অ্যাট ব্যবহার করো।
এখানে বলতেছে use at with Times, সময়ের সাথে ব্যবহার করো।
এরপর এখানে বলতেছে school begins at 7 AM, school শুরু হয় সকাল 7টায়।
এখানে বলতেছে school begins at 7 a.m. শুরু হয় সকাল 7টায়।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।
ভালো।